আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ডিমের ওমলেট কারি, আমি ডিমের কারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি, আপনারা যে কোনো মাছের ডিম নিতে পারেন। এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি। একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা গরম হওয়ার আগ পর্যন্ত এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। পানিটা বলক আসার আগে আমি দিয়ে দিব এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিব মাছের ডিম। ডিমগুলো আমি এখন সিদ্ধ করে নিব। দেখুন আমার ডিমটা প্রায় 50% সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ছেঁকে ঠান্ডা করে নিব। এদিকে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। এখানে আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি করা, দিয়ে দিব 6 থেকে 7টি কাঁচামরিচ কুচি করা, ধনিয়া পাতা দিয়ে দিব কুচি করা। আর এখানে আমি অ্যাড করব যে ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করেছি, ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ বেসন অ্যাড করব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা আপনাদের জাল বুঝে অ্যাড করবেন মরিচের গুঁড়া। এখানে আমি দিয়ে দিব জিরার গুঁড়া হাফ টিস্পুন। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিব। কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, না হলে আপনাদের পারফেক্টভাবে মাছের ডিমের কারিটা তৈরি করতে পারবেন না। এটা অবশ্যই হাত দিয়ে কাজটা করতে হবে। এখানে আমি ফ্রাই প্যান গরম করে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। মাছের ডিমের বড়াগুলো আগে আমি ভেজে নিব। এখানে মাছের ডিম ভাজার জন্য তেলটা প্রায় গরম হয়ে গেছে, বেশি গরম করা যাবে না, তাহলে আপনাদের বড়াগুলো উপরে কালার চলে আসবে, পিছনে কাঁচা থেকে যাবে। অবশ্যই হালকা গরম থাকা অবস্থায় আপনারা বড়াগুলো দিয়ে দিবেন। আপনারা যে কোনো শেপ করে নিতে পারেন। এখানে আমরা রেগুলার যে বড়া তৈরি করে সেরকমভাবে আমি দিয়ে দিয়েছি। বড়াগুলো আমার একে একে সবগুলো দেওয়া হয়ে গেছে।
আমার রেসিপিটা অবশ্য ফলো করে আপনারা যদি ডিমের কারি রেসিপিটা তৈরি করে খান, এতটাই মজাদার হয়েছে যা যারা ডিম পছন্দ করে না, মাছের ডিম অনেকেই খেতে চান না, তাদের জন্য এই রেসিপি। তারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। খেতে অসম্ভব মজার হয় এই রেসিপি, যা মাছ মাংসকে হার মানাবে। এভাবে যদি আপনারা তৈরি করে খান, এতটাই লোভনীয় হয়েছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন। আমার বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। বেশি কালার আনা যাবে না, অবশ্যই আপনারা লালচে করে ভেজে নেবেন। অনেক বেশি কালার চলে আসলে খেতে ভালো লাগবে না। আপনারা অবশ্যই কালারটা দেখতেই পাচ্ছেন আমি কী রকমভাবে ভেজেছি, আপনারা অবশ্যই কালারটা বুঝতে পারছেন। বাকি যে বড়ার রয়েছে সেগুলো আমি একে একে আবারও ভেজে নিব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আমার রেসিপিটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে যে এই ডিমের কারি রেসিপিটা এতটাই লোভনীয় হয়েছে যা রান্নার পর বুঝতে পারবেন। অবশ্যই আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা একবার হলো ট্রাই করে যদি আপনাদের রান্নার পর কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সবগুলো বড়া একে একে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব সবগুলো। বাকি যে তেল থাকবে সে তেলে আমি বাকি রান্নাটা করে নেব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি আছে, আপনারা কমিয়ে নিতে পারেন। আমি সামান্য পরিমাণ তেলটা কমিয়ে নিব। এখানে আমি দিয়ে দিব আলু। আলুগুলো আমি ফ্রাই করে নিব। অবশ্যই আপনারা আলুগুলো আগে ফ্রাই করে নেবেন, তাহলে আলুগুলো আপনাদের খেতে ভালো লাগবে। আপনারা যদি আলুগুলো আগে ফ্রাই করেন তাহলে রান্নার পর আলুগুলো দেখতে অনেক সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আলুগুলো আমি এখন তুলে নিব। এখন আমি বাকি রান্নাটা করে নিব। দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি করাই ব্যবহার করেছি। পেঁয়াজগুলো যতক্ষণ বাদামি না হয়ে যাবে ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ব্রাউন ভাজা হয়ে গেছে। এখানে আমি 3 থেকে 4টা টমেটো কুচি করে দিয়ে দিব। টমেটোগুলো আমি হালকা ভেজে নিব, তারপর আমি এখানে বাকি মশলা অ্যাড করব।
টমেটোটা আপনারা অবশ্যই দিবেন, এই রান্নার সময় অবশ্যই টমেটো লাগবে। আপনারা অবশ্যই চাইলে টমেটোগুলো পেস্ট করে ব্লেন্ডার করেও অ্যাড করতে পারেন, আমার মতো কুচি করেও অ্যাড করতে পারেন। এখানে আমি মশলা দিয়ে দিব 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া আর 1 চামচ আদা বাটা। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে কষিয়ে নেব। যত মশলা কষাবেন খেতে তত দুর্দান্ত হবে। এখানে অ্যাড করব আমি গরম মশলার গুঁড়া 1 চামচের মতো। মশলা আপনারা যতই কষাবেন ততই আপনাদের রান্নার টেস্ট বেড়ে যাবে। দেখুন আমার টমেটোটা সিদ্ধ হয়ে উপরে তেল বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব আলু। আগে থেকে যে আলু ফ্রাই করে রেখেছি আলুগুলো দিব। আলুগুলোর সাথে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। আলুটা আমার প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার আলুটা অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে নিব। এভাবে যদি আপনারা ডিমের এই কারির রেসিপিটা তৈরি করেন, খেতে যে কতটা লোভনীয় হয়েছে যা মাংসকেও হার মানাবে। অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন কতটাই সুস্বাদু হয়েছে এই রেসিপি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে, যা রান্নার পর আপনারা বুঝতে পারবেন। এখানে আমি দিয়ে দিব আবারও 1 কাপ পরিমাণ পানি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি বলক আসা পর্যন্ত। দেখুন আমার বলক এসেছে। এখন আমি যে ডিমের বড়াগুলো তৈরি করেছি সেই বড়াগুলো এখানে আমি একে একে সবগুলো অ্যাড করে দিব। অবশ্যই এই রেসিপিটা আপনারা ফলো করে দেখবেন কতটাই দুর্দান্ত হয়েছে রেসিপিটা, যা আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক মজাদার হয়েছে। সবগুলো আমার একে একে বড়া সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি রান্নাটা যতক্ষণ পর্যন্ত মশলার সাথে গায়ে গায়ে চলে না আসা পর্যন্ত আমি এখানে বাকি রান্নাটা করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত।
ততক্ষণ আমি মাঝখান দিয়ে একটি নাড়া দিয়ে দিব যাতে নিচে তলানিতে না লেগে যায়। এখন আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব ফ্লেভারের জন্য। ৩ থেকে ৪টা কাঁচামরিচ আমি এখানে ফালি করে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যারা কাঁচামরিচ খেতে ভালোবাসেন তারা অবশ্যই এখানে অ্যাড করবেন। কিছু ধনিয়া পাতা অ্যাড করেছি গ্রানের জন্য। অবশ্যই আপনারা হাতের কাছে থাকলে ধনিয়া পাতা কুচি অ্যাড করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই রান্নাটা, মাছ মাংসকেও হার মানাবে, এতটাই দুর্দান্ত হয়েছে। দেখতে মনে হয়েছে আপনাদের বুঝতে পারবেন না এটা মাংস কষা মাংস রান্নার মতো হয়েছে, যা খেলে মনে হবে আপনারা কষা মাংস খেতেছেন, এতটাই লোভনীয় হয়েছে এই রেসিপি। এটা আপনারা গরম ভাতের সাথে বা পোলাও বা পরোটা যে কোনো সাথে সার্ভ করে খেতে পারেন। এতটাই মজা হয়েছে যা আপনারা যে কোনো সাথেই খেয়ে দেখবেন, এতটাই লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই রান্নাটা কেমন হয়েছে। যারা এই নতুন রেসিপি দেখতে চান তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।